নমস্কার বন্ধুরা, Shipra Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি niramish doi potol। নিরামিষ দিনে আপনারাও বানিয়ে নিতে পারেন এইভাবে রুটি, পরোটা, ভাত কিংবা ফ্রায়েড রাইসের সাথেও খুব ভালো লাগে। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি doi potol। Doi potol বানানোর জন্য আমি এখানে প্রথমে পটল নিয়েছি, পটলগুলো কেটে নেব। আমি খোসাটা পরিষ্কার করবো না, একদম একটু একটু রেখে দেবো, একদম নরম পটল। আপনারা চাইলে গাটা চেঁচে নিতেও পারেন। এইভাবে দুদিক দিয়ে একটু করে কেটে দেবো। এইভাবে সব পটলগুলো ছাড়িয়ে নেব। পটলগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে জলটা ফেলে দিয়ে লবণ আর হলুদ মেখে রাখবো। লবণ আর অল্প একটু হলুদ মেখে 5 মিনিট রেখে দেবো। এখানে কয়েকটা কাজু নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা জলে ভিজিয়ে 10 মিনিট রেখে দেবো। তারপরে শিলে বেটে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো কড়াতে। আমি সর্ষের তেলে দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। গরম হয়ে গেছে, লবণ আর হলুদ মেখে রাখা পটলটা ভেজে নেব। ঢাকনা দিয়ে দু থেকে 3 মিনিট ভেজে নেব। দই পটলে দেওয়ার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। পেস্টটা বানানো হয়ে গেছে, ততক্ষণে পটলটা একবার নেড়ে দেবো। বেশি লাল করে ভাজবো না, অল্প করেই ভাজবো, হালকা করে। দেখে নেবো পটলটা হয়েছে কিনা। পটলটা হালকা লাল হয়ে গেছে, তুলে নেবো এবারে।
পটল ভাজা তেলেতেই এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে দেবো। গরম মশলাগুলো লাল হয়ে গেছে। মশলার পেস্টটা যে করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবারে পটলটা দিয়ে দেবো। দিয়ে একবার নেড়ে চেড়ে দেবো, দিয়ে জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। পটল মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্পই একটু জল দেবো, পটলটা শুধু সেদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতো লবণ, অল্প একটু লবণ দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নেব। 7 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নেড়ে নেবো। দেখুন জলটা শুকিয়ে গেছে অনেকটাই। কাজু আর কাঁচা লঙ্কাটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে 2 চামচ টক দই নিয়েছি, ওইটাও আগে থেকে ফেটিয়ে নিয়েছি, একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই মশলার পেস্টটা দিয়ে দেবো, তাহলে কাজু আছে নিচে লেগে যাবে, আর টক দই আছে দইটা ফেটে যাবে। দিয়ে আবার 2 মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। 1 চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর তেল ছেড়েছে। সার্ভিং প্লেটে তুলে নেব। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল।